হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে লোকনাথ বাবার তিরোধান তিথি। তো দেখতেই পাচ্ছ আমি একটা মন্দিরের সামনে বসে আছি। তো এটা হচ্ছে আমার এক কাকুর বাড়ি, আমি বাপের বাড়ি এসেছি কাকুর বাড়িতে। তো সেখানে লোকনাথ বাবার পুজো হচ্ছে। তো দেখো এখন লোকনাথ বাবাকে চান করানো হচ্ছে। কাকুদের এই পুজো প্রায় 10-11 বছর ধরে হচ্ছে। তো 5 বছর অন্তর অন্তর কাকুরা খুব বড় করে পুজো করে। বড় করে বলতে প্রচুর লোক খাওয়ানো হয় দুদিন ধরে। আর এই লোকনাথ বাবা খুব জাগ্রত। এখন ভালো করে বাবাকে স্নান করানো হচ্ছে, তারপরে বাবা পুজোয় বসবেন। তো দেখো স্নানের পর বাবাকে ভালো করে ফুলের মালা টালা দিয়ে সুন্দর করে সিংহাসনে বসিয়ে দেওয়া হয়েছে। পুজোর আগে ঠাকুরকে রং করা হয়েছে খুব সুন্দর করে, তাই দেখতেও খুব ভালো লাগছে। তো এখন পুজো শুরু হয়ে গেছে, আমরা সবাই সামনেই বসে আছি, পুজো দেখছি। আমাদের বাড়িতে তো সেরকম পুজো আচ্চা কিছু হয় না, করে হয়ে ওঠা হয় না আর কি। সরস্বতী পুজোটা হয়, আর কোনো কিছু পুজো করা হয় না। তো এমনি আমার পুজো দেখতে খুবই ভালো লাগে। তো দেখো পুজো হচ্ছে, তোমরাও দেখো বাবার পুজো। তো এরপর শুরু হবে যজ্ঞ। তো এখন যজ্ঞ শুরু হয়ে গেছে। তো আজকে শুধু পুজোটাই দেখালাম, এরপরে যদি আরও ভিডিও করি কিছু তখন দেখাবো। তো বাবার পুজো কেমন লাগলো তোমরা সকলেই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।